প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে ওয়েবসাইট থেকে পুরানো ভোটার লিস্ট ডাউনলোড করবেন। গত কয়েক বছর আগে যখন এনআরসি হবে বলে একটা রব উঠেছিল, তখন পুরানো ভোটার লিস্ট ১৯৫২ থেকে ১৯৭১ সাল পর্যন্ত সমস্ত বিধানসভা ক্ষেত্রের ভোটার লিস্ট কিন্তু ওয়েবসাইটে আপলোড করা হয়েছিল। তো সেই ভোটার লিস্ট আপনারা কীভাবে দেখবেন সেটি আপনাদের আজকে দেখাবো। তো গুগলে গিয়ে আপনাদের প্রথমে old voter list লিখে আপনাদের সার্চ করতে হবে। তো সার্চ করার পরে একদম উপরে Old Electoral Rolls Government of West Bengal এই লিঙ্কটি চলে আসবে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন ইলেকট্রাল রোলস ১৯৫২ থেকে ১৯৭১ পর্যন্ত সমস্ত লিস্ট আপনারা এখানে পাবেন। তো প্রথম ট্যাবে এখানে আপনাকে সিলেক্ট ইয়ার ১৯৫২ থেকে ৭১-এর মধ্যে যে কোনো একটি সাল আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি ৫২ করতে পারেন অথবা ৭১ করতে পারেন। তো সেক্ষেত্রে ১৯৭১ সালটি আমি সিলেক্ট করলাম। তো এখানে ১৯৭১ সালটি প্রথমে সিলেক্ট করলাম। তারপর এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট ১৯৫২ থেকে ৭১-এর মধ্যে এখানে আপনার যে ডিস্ট্রিক্টটা রয়েছে সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে খেয়াল করে দেখুন আপনার ডিস্ট্রিক্টটা কিন্তু এখানে নাও থাকতে পারে। যেমন এখানে দেখুন 24 পরগনাস লেখা রয়েছে। আসলে এখন তো 24 পরগনাস উত্তর এবং দক্ষিণ দুটো ভাগ রয়েছে। তো তখন 24 পরগনাস বলে একটাই ছিল। তো এটাকে আপনাদের সিলেক্ট করতে হবে। করার পরে এখানে সিলেক্ট কনস্টিটিউয়েন্সি, এখানে আপনার কনস্টিটিউয়েন্সি বা আপনার নির্বাচন ক্ষেত্রটাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনার নির্বাচন ক্ষেত্র সেই সময় ১৯৭১ সালে কী ছিল সেটা আপনাকে জানতে হবে। তারপর এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে একটি নির্বাচন ক্ষেত্র সিলেক্ট করলাম। করার পর এখানে সার্চ করতে হবে। সার্চ করার পর এখান থেকে ১৯৭১ North 24 Parganas Basirhat, click to view download part 1। তো এখানে ক্লিক করার পরে আপনার কিন্তু সমগ্র বসিরহাটের যে ভোটার লিস্ট রয়েছে ১৯৭১ সালের সমস্ত সবটাই ডাউনলোড হয়ে যাবে পুরোটা। সেখান থেকে আপনাকে খুঁজে খুঁজে আপনার নাম বা আপনার ফ্যামিলির নাম বা আপনার পূর্বপুরুষের নাম কিন্তু এখান থেকে বার করতে হবে। এখানে ১৯৭১ সালের ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে গেছে। এবার এই ভোটার লিস্টে একটু ঝাপসা, আপনাদেরকে একটু ভালো করে খেয়াল করে দেখতে হবে। তো এখানে দেখুন ১৯৭১ 87 Baduria assembly constituency, 88 Basirhat assembly constituency লেখা রয়েছে, ডিস্ট্রিক্ট ২৪ পরগনাস লেখা রয়েছে। তো এখানে পরপর অনেকগুলো লিস্ট কিন্তু এখানে পরপর দেওয়া আছে। সমস্ত লিস্টগুলো কিন্তু আপনাকে এখানে খুঁজে খুঁজে বার করতে হবে। পেজগুলো একটু ঝাপসা রয়েছে, তো বোঝা যাচ্ছে, বোঝা যাবে, আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখুন লেখা রয়েছে ৮৮ নম্বর বসিরহাট বিধানসভা নির্বাচন ক্ষেত্রের ভোটার তালিকা ১৯৭০, জেলা ২৪ পরগনা, এখানে থানা বসিরহাট, মহল্লা ধলতিথা লেখা রয়েছে, ডাকঘর ধলতিথা, বসিরহাট মিউনিসিপ্যালিটি, ওয়ার্ড নম্বর ১। এবার এখান থেকে পরপর আপনি যতদূর যাবেন আপনার যে গ্রাম রয়েছে সেই গ্রামের নাম কিন্তু এখানে দেওয়া আছে। যেমন এটা কিন্তু ধলতিথা রয়েছে, মহল্লা ধলতিথা লেখা রয়েছে। ঠিক তেমনিভাবে কিন্তু এখানে এইভাবে কিন্তু আপনার গ্রামের নামটা ওয়াইজ গ্রামের নাম অনুযায়ী কিন্তু আপনার লিস্ট কিন্তু খুঁজে বার করতে হবে। এখানে অনেকটা পেজ আছে, প্রায় ১১০০-১২০০-র মতো পেজ আছে। সেখান থেকে একটু ধৈর্য ধরে আপনাকে খুঁজে নিতে হবে।